সবাইকে দেই প্রায় যেচে যেচে। শ্রী শ্রী ঠাকুর শুধালেন, হ, বৃন্দাবনে গেছিলাম, সেখানে গোপাল ভট্টজিউর সঙ্গে দেখা হয়েছিল। তিনি আমার হাতে একটা ঝোলা দিয়া কইলেন, মহাপ্রভু এই নামের ঝোলাখানা আমারে দিছিলেন, আমি শেষ করতে পারি নাই। তুমি তো দুয়ারে দুয়ারে নাম নিয়া বেড়াও, তুমি তো দুয়ারে দুয়ারে নাম দিয়া বেড়াও, এরে খালি কইরা দেও। তাই তখন তাই তখন থেকে ডাইক্কা ডাইক্কা নাম দিয়া আমি ঝোলা খালি করতাছি। তাহলে এখানে দেখা যাচ্ছে শ্রী শ্রী ঠাকুর বললেন, গোপাল ভট্টজির নামের ঝোলা।